আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা তালিমুল ইসলাম ক্লাস 22-এ দুরুদ শরীফ এই শিরোনাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন লেখা রয়েছে দুরুদ শরীফ। অনেকেই রয়েছেন তারা এখানে উচ্চারণে ভুল করে থাকেন, তাহলে এই যে বলে থাকে দুরুদ শরীফ, এই উচ্চারণটা আরবির ক্ষেত্রে ভুল, তবে বাংলার ক্ষেত্রে ভুল নয়। আপনি যখন আরবি পড়বেন তখন উচ্চারণ করবেন এরকম দুরুদ শরীফ। ঠিক উর্দুর ক্ষেত্রেও একই উচ্চারণ, ফার্সের ক্ষেত্রেও একই উচ্চারণ হবে, অর্থাৎ দুরুদ শরীফ উচ্চারণ হবে, তবে বাংলার ক্ষেত্রে উচ্চারণ হবে দুরুদ শরীফ। কাজেই আপনি আরবি পড়ার সময় বাংলা উচ্চারণ করলে সেটা সঠিক বলে বিবেচিত হবে না, এই বিষয়টা খেয়াল রাখবেন। যাই হোক, এখন আমরা আমাদের মূল পড়ায় ফিরে আসি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت।
এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আমরা তো জানি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এখানে ওয়াকফ হয়, আপনি এখানে ওয়াকফ করলেন কেন? অর্থাৎ কামা সাল্লাইত এখানে ওয়াকফ করলেন কেন? এর উত্তর হলো এই যে, যেহেতু আমরা প্রতিটা লাইন বাই লাইন অনুবাদ করি, এ কারণে লাইন শেষ হয়েছে, লাইনটা শেষ হয় আপনার সল্লাইতা এখানে, তাই আমরা সল্লাইত এখানে, সল্লাইত এখানে ওয়াকফ করেছি। আশা করি আপনারা আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। দেখুন যে আরবি ইবারতটা আমরা একটু আগে পড়লাম, অর্থাৎ কামা সল্লাইত, আল্লাহুম্মা থেকে শুরু করে কামা সল্লাইত যতটুকু পড়েছি এতটুকু নিচে দেখুন লেখা রয়েছে আয় আল্লাহ, হে আল্লাহ, রহমত রহমত নাজিল ফরমা, রহমত বর্ষণ করুন। রহমত অর্থ হলো রহমত, নাজিল ফরমা অর্থ হলো বর্ষণ করুন, নাজিল অর্থ হলো বর্ষণ, ফরমা অর্থ হলো করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার, মুহাম্মদ শব্দের উপর যেই সাদের মতো চিহ্নটা রয়েছে সেই চিহ্নটা একথা বোঝায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে এবং লিখলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে লিখতে হবে। মুহাম্মাদের উপর যেই সদটা লেখা রয়েছে সেটা একথা বোঝায়। তাহলে বুঝতে পারলাম আয় আল্লাহ, হে আল্লাহ, রহমত নাজিল ফরমা, রহমত বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, পর মানে হলো উপর, আওর এবং, উনকি আল পার এবং তার পরিবার পরিজনের উপর। ওয়াও অর্থ হলো এবং, আর উন দ্বারা উদ্দেশ্য হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি এর দ্বারা উদ্দেশ্য হলো র, আর উনকি এর দ্বারা উদ্দেশ্য হলো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এই যে ওয়াসাল্লামের এই যে র এসেছে না, এই র এর উর্দু হলো কি, আর আল এর দ্বারা উদ্দেশ্য হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন, পর অর্থ হলো উপর। তাহলে আমরা বুঝতে পারলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার এর অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আওর এবং উনকি আল পার এর দ্বারা উদ্দেশ্য হলো, মানে এর অর্থ হলো তার অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের উপর। তাহলে আয় আল্লাহ রহমত নাজিল ফরমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার আর উনকি আল পার, এতটুকু অর্থ হলো হে আল্লাহ আপনি রহমত বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। নাজিল ফরমা এর আসল অর্থ হলো অবতীর্ণ করো বা অবতীর্ণ কর, কিন্তু এখানে আল্লাহ যেহেতু সম্মানিত ব্যক্তি, সম্মানিত, এ কারণে আমরা তার ক্ষেত্রে তুইও ব্যবহার করবো না, তুমিও ব্যবহার করবো না, বরং ব্যবহার করবো নাজিল ফরমা, এর দ্বারা উদ্দেশ্য নেব অবতীর্ণ করুন। জেসে কে এতটুকুর অর্থ হলো যেমনই ভাবে, রহমত অর্থ হলো রহমত, নাজিল ফরমাই অবতীর্ণ করেছ, তুনে তুমি, ইব্রাহিম আলাইহিস সালাম পার, ইব্রাহিম আলাইহিস সালামের উপর। তাহলে কি হলো, জেসে কে যেমন হবে রহমত নাজিল ফরমাই, যেমনই হবে রহমত বর্ষণ করেছো, তুনে তুমি, যেমনই হবে তুমি রহমত বর্ষণ করেছো ইব্রাহিম আলাইহিস সালাম পার, ইব্রাহিম আলাইহিস সালামের উপর। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সম্মানিত, এ কারণে আমরা তার ক্ষেত্রে তুমি শব্দটা ব্যবহার করবো না, বরং ব্যবহার করব আপনি। তবে শব্দ বাই শব্দ আপনারা বুঝে আগে বুঝবেন শব্দ বাই শব্দ কি বুঝিয়েছে, তারপর আপনারা মর্মার্থ দ্বারা অনুবাদ করবেন। এটা হলো নিয়ম। তবে আমি আপনাদেরকে পরামর্শ দিব শব্দ বাই শব্দই অনুবাদ করার জন্য। তবে যেখানে আপনার শব্দ বাই শব্দ দ্বারা অনুবাদ করলে অনুবাদটা সুন্দর হয় না, সেখানে আপনারা মর্মার্থ দ্বারা অনুবাদ করবেন। তাহলে আমরা একবার একটু পুরো লাইনের অনুবাদটা জেনে নিই। ও এখানে একটা প্রশ্ন আসতে পারে, কামা সাল্লাইতা পর্যন্ত অক্ষ করলেন, আবার অনুবাদ করলেন ইব্রাহিম আলাইহিস সালাম পার, এতটুকু দ্বারা এতটুকু যুক্ত করলেন কেন? আসলে এটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে যুক্ত করেছি। যদি আমি এরকম অনুবাদ করতাম যে যেমনভাবে রহমত নাজিল করেছেন আপনি, কি এরপরে কি, এটা দ্বারা আপনাদের বুঝে আসতো না, এই কারণে আমি একটু এই ইব্রাহিম আলাইহিস সালাম পার এই কথাটা যুক্ত করে অনুবাদ করেছি। এটা তো একটু পরে আপনারা জানতে পারবেন।
এ কারণে। তাহলে পুরো বাক্যের অনুবাদ হবে এটা যে, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার এবং তার পরিবার পরিজনের উপর রহমত বর্ষণ করুন, যেমনইভাবে আপনি রহমত বর্ষণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পার। এখন আমরা আরবিটা পড়ে আবার উর্দু অনুবাদ শুরু করব। আলা ইব্রাহিম, এতটুকু উর্দু হলো ইব্রাহিম আলাইহিস সালাম পার, যেটার অনুবাদ আমরা একটু আগেই করে ফেলেছি। এখন আমরা ওয়া আলা থেকে অনুবাদ শুরু করব। তাই এখন আমরা এই আরবিটা একবার পড়ে নিই, এরপর উর্দু পড়ে বাংলা অনুবাদ শুরু করে দিব। ওয়া আলা আলি ইব্রাহিম ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আমরা তো জানি ওয়াকফ করার নিয়ম এক জায়গায়, কিন্তু আপনি বারবার উল্টাপাল্টা জায়গায় ওয়াকফ করেন কেন? আসলে আমিও জানি ওয়াকফ করার নিয়ম কোন জায়গায়, কিন্তু এখানে আপনার যেহেতু আমরা লাইন বাই লাইন অনুবাদ করতেছি, তাই আমরা যেখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি লাইন শেষ করেছে আমরাও সেখানে ওয়াকফ করব। আর ক্লাসের শেষে ইনশাল্লাহ বলে দিব কোথায় কোথায় ওয়াকফ করলে অনুবাদটা ঠিক থাকবে। অর্থাৎ ঠিক থাকবে মানে এর দ্বারা উদ্দেশ্য হলো আমার অনুবাদটা, মানে যারা আরবি বোঝে তারা আমার এই ওয়াকফ দেখেই বুঝতে পারবে যে আমি একজন আরবি সাহিত্য, আমি এমন একজন ছাত্র যে কিনা আরবিতে পারদর্শী। সেটা আমি বলে দিব কোথায় কোথায় ওয়াকফ করবেন। তবে আমরা এখানে কিতাবে যেখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি ওয়াকফ করেছেন, অর্থাৎ যেখানে তিনি লাইন শেষ করেছেন, আমরা সেখানে ওয়াকফ করব। যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমরা আমাদের মূল পড়ায় চলে আসি। আর উনকি আল পার, এবং তার পরিবার পরিজনের উপর। উনকি আল পার, উন দ্বারা উদ্দেশ্য হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আর কি অর্থ হলো র, উন কি অর্থ হলো তার, আচ্ছা আল পার অর্থ হলো পরিবার পরিজনের উপর, এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার পরিজনের উপর। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের, সালামের শেষে যে রটা আসছে না, সে রর উর্দু হলো এই যে কি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা একটু পিছন থেকে মিলাই, যেমনই ভাবে মানে জেসেকে থেকে অনুবাদটা বলতেছি, যেমনই ভাবে আপনি রহমত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম পার, ইব্রাহিম আলাইহিস সালাম এর উপর এবং তার পরিবার পরিজনের উপর। তাহলে আপনারা এতক্ষণ পর্যন্ত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম এতটুকুর অনুবাদ জানতে পেরেছেন। এখন আমরা ইন্নাকা হামিদুম মাজিদ এর অনুবাদ জানবো। তু অর্থ হলো আপনি, তারিফ কা মুস্তাহিক প্রশংসার উপযুক্ত, তারিফ অর্থ হলো প্রশংসা, কা অর্থ হলো র, মুস্তাহিক অর্থ হলো উপযুক্ত। তু তারিফ কা মুস্তাহিক আপনি প্রশংসার উপযুক্ত। বড়ি বুজুর্গি ওয়ালা হায়, বড়ি অর্থ হলো বড়, কিন্তু আমরা এখানে সর্বোচ্চ দ্বারা অনুবাদ করবো, তাহলে অনুবাদটা সুন্দর হবে। বড়ি সর্বোচ্চ, বুজুর্গি ওয়ালা হায় সম্মানের উপযুক্ত, সর্বোচ্চ সম্মানের উপযুক্ত। বুজুর্গি অর্থ হলো সম্মানিত, এখানে আমরা সম্মানিত না নিয়ে সম্মান উদ্দেশ্য নিচ্ছি। সর্বোচ্চ সম্মানের, ওয়ালা হায় অর্থ হলো অধিকারী। এখানে আমরা ওয়ালা দ্বারা অধিকারও নিতে পারি, আবার যোগ্য নিতে পারি। আমরা এখানে অনুবাদের ক্ষেত্রে যেটা নেব তাহলে এই যে সর্বোচ্চ সম্মানের অধিকারী, অর্থাৎ অধিকারী শব্দটাকে আমরা নিয়েছি এখানে। আর এখানে একটা এবং শব্দকে আপনারা ব্র্যাকেটের মধ্যে লিখে দিবেন, তাহলে অনুবাদটা খুব সুন্দর হবে। তাহলে এই যে আপনি প্রশংসার উপযুক্ত এবং ব্র্যাকেটে লিখবেন এবং সর্বোচ্চ সম্মানের অধিকারী, আপনি প্রশংসার উপযুক্ত ব্র্যাকেট দিয়ে এবং সর্বোচ্চ সম্মানের অধিকারী। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা আমাদের পরবর্তী লাইন নিয়ে আলোচনা শুরু করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। দেখুন স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, লেখা রয়েছে
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম।
নিয়ম হলো ইব্রাহিমের ওয়াকফ করার, তবে আমরা যেহেতু লাইন বাই লাইন অনুবাদ করতেছি তাই আমরা আলা তো ওয়াকফ করব।
কামা বারাকতা আলা,
এই যে এখানে আমরা ওয়াকফ করব। আসলে আমি যেখানে ভিডিও করতেছি এখানে শুধু খালি মোরগ ডাকতেই থাকে, এ কারণে আপনারা বিরক্ত হবেন না। যতই আমি এডিট করি এই মোরগের আওয়াজ সরাতে পারি না, এক মিনিট পর পর মোরগ খালি আওয়াজ করে, এজন্য আমি দুঃখিত মোরগের আওয়াজ আসার কারণে। আয় আল্লাহ, হে আল্লাহ, বরকত নাজিল ফরমা, বরকত অবতীর্ণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আওর এবং উনকি আল পার এবং তার পরিবার পরিজনের উপর। এখানে আর আমরা ভেঙে ভেঙে বলতেছি না, কেননা এই একই এবার তো একটু পূর্বেও আমরা ভেঙে ভেঙে বলে দিয়েছি। তাই জেসে কে যেমনই ভাবে বরকত নাজিল ফরমাই, যেমনই ভাবে বরকত অর্থ হলো বরকত, নাজিল অর্থ হলো বর্ষণ, ফরমাই অর্থ হলো করেছেন, যেমনই ভাবে বরকত অবতীর্ণ করেছেন। মানে এখানে তো আমরা জানি মূল অর্থ হলো যেমনই ভাবে বরকত অবতীর্ণ করেছো তুমি। তাহলে এতটুকুর অর্থ হলো হে আল্লাহ, আপনি বরকত নাজিল করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর, যেমনই হবে আপনি বরকত অবতীর্ণ করেছেন। এখন আমরা পরবর্তী যে ইবারতটা রয়েছে আরবিতে সেটা পরে উর্দু পড়ব, তারপর বাংলা অনুবাদ শুরু করে দিব। তাহলেই আপনারা যেমনই ভাবে তুমি অবতীর্ণ করেছো দ্বারা কে উদ্দেশ্য এটা বুঝে ফেলবেন।
ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুন মাজিদ।
ইব্রাহিম আলাইহিস সালাম পার, ইব্রাহিম আলাইহিস সালামের উপর। এই যে দেখুন ইব্রাহিম শব্দের উপরে যেই আইন চিহ্নটা দেওয়া রয়েছে, এটা দ্বারা এই কথা বোঝায় যে ইব্রাহিম এই নবীর নাম শুনলে বলতে হবে আলাইহিস সালাম, এটা বলতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা যে পূর্বে পড়েছিলাম জैसे কে যেমনই ভাবে বরকত নাজিল ফরমাই, যেমনই ভাবে আপনি যেমনই ভাবে বরকত অবতীর্ণ করেছো, তুনে অর্থ হলো তুমি, এর উদ্দেশ্য ছিল এরকম যে যেমনই ভাবে আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম পার, ইব্রাহিম আলাইহিস সালামের উপর। শব্দ বাই শব্দ হবে যেমনই হবে বরকত নাজিল করেছে তুমি, কিন্তু আল্লাহ যেহেতু সম্মানিত তাই আমরা বলবো যেমনই হবে আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম পার, ইব্রাহিম আলাইহিস সালামের উপর। আওর এবং উনকি আল পার, তার পরিবার পরিজনের উপর। আওর অর্থ হলো এবং, উন অর্থ হলো ইব্রাহিম আলাইহিস সালাম, কি অর্থ হলো র, আল পার অর্থ হলো পরিবার পরিজনের উপর। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো এবারতের অর্থ হবে এই যে, মানে জ্যাসে থেকে আমি অনুবাদটা শুরু করতেছি, যেমনই হবে আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। এখন আমরা পুরো শুরু থেকে মিলি, মানে আয় আল্লাহ বরকত নাজিল ফরমা এখান থেকে। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর বরকত অবতীর্ণ করুন, যেমনই হবে আপনি বরকত অবতীর্ণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। এরপর দেখুন লেখা রয়েছে বেশক। আসলে বেশকটা পূর্বেও গিয়েছে, কিন্তু সেখানে আমি অনুবাদটা মূলবশত করিনি, তাই এখানে অনুবাদটা করে দেব। এখানেও বেশক দ্বারা যেই উদ্দেশ্য, এই পূর্বেও বেশক দ্বারা একই উদ্দেশ্য। আসলে আমার হাতে খুব সময় কম, এই কারণে আর এডিটিং করে ঠিকঠাক করে দিচ্ছি না, নতুবা সময় বেশি থাকলে আমি আবারও ওইখানে গিয়ে বেশকের অনুবাদটা বলে দিতাম, অর্থাৎ এডিটের সময়। এখন হাতের সময় কম, তাই একটু কষ্ট করে আপনারা এখান থেকেই অর্থটা বুঝে নিন। একই ইবারত, ওইখানেও যা অর্থ হবে এখানেও একই অর্থ হবে। বেশক নিঃসন্দেহে, তু অর্থ হলো আপনি, মানে এখানে আপনি দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ। বেশক তু নিঃসন্দেহে আপনি, তারিফ কা মুস্তাহিক প্রশংসার উপযুক্ত, বারি সর্বোচ্চ, বুজুর্গি সম্মান, ওয়ালা হয় সর্বোচ্চ সম্মান অধিকারী। কেমন লাগে না অনুবাদটা? তাই আমরা এখানে একটা র যুক্ত করব, সর্বোচ্চ সম্মানের অধিকারী। আর আগেই বলেছিলাম এখানে নিঃসন্দেহে আপনি সম্মানের উপযুক্ত বলে ব্র্যাকেটে লিখবেন এবং আপনি সর্বোচ্চ সম্মানের অধিকারী। যদি আপনি অনুবাদটা এভাবে করেন যে আপনি নিঃসন্দেহে প্রশংসার উপযুক্ত, বা নিঃসন্দেহে আগে আনলেও সমস্যা নেই, নিঃসন্দেহে আপনি প্রশংসার উপযুক্ত এবং আপনি সর্বোচ্চ সম্মানের অধিকারী, এবং আর আপনি শব্দটাকে যদি যুক্ত করেন তাহলে এই দুইটাকেই ব্র্যাকেটে লিখে দেবেন। আর যদি শুধু এবং যুক্ত করেন তাহলে শুধু এবংকে ব্র্যাকেটে লিখবেন, এবং আর আপনি যদি দুইটাকেই যুক্ত করেন তাহলে দুইটাকেই ব্র্যাকেটে লিখবেন। আর যদি শুধুমাত্র এবংকে যুক্ত করেন তাহলেও শুধুমাত্র এবংটাকে ব্র্যাকেটে লিখবেন।
এখন যেহেতু আমাদের এই ভিডিওটা খুবই লম্বা হয়ে যাচ্ছে, তারপরও ওই যে আমাদের যে বাদ চলে গেছিল ইন্নাকা হামিদুম মাজিদ, অর্থাৎ প্রথমে যে ইন্নাকা হামিদুন মাজিদ, হামিদুন মাজিদ যে বারটা ছিল প্রথমে, সেটার ক্ষেত্রে যে বেশকটা বাদ পড়ে গেছিল সেখান থেকে আমি আপনাদের অনুবাদটা আবার বলে দিচ্ছি, একই তো, তারপরে বলে দিচ্ছি কারণ অনেক ছাত্র রয়েছে তারা হিমশিম খেয়ে যাবে, বুঝতে পারবে না। বেশক নিঃসন্দেহে তু তারিফ কা মুস্তাহিক, আপনি প্রশংসার উপযুক্ত। তু দ্বারা উদ্দেশ্য হলো আপনি, আপনি দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ। নিঃসন্দেহে আপনি তারিফ কা প্রশংসার মুস্তাহিক উপযুক্ত। বরি সর্বোচ্চ, বুজুর্গি সম্মান, ওয়ালা হয় অর্থ হলো অধিকারী, সর্বোচ্চ সম্মান অধিকারী। কেমন লাগে না? তাহলে অনুবাদ হবে সর্বোচ্চ সম্মানের অধিকারী। আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য এখানে একটা র যুক্ত করেছি সম্মানের সাথে, সর্বোচ্চ সম্মানের অধিকারী। আর এখানে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য একটা এবং ও আপনি শব্দকে যুক্ত করতে পারি, আবার শুধুমাত্র ইচ্ছা করলে এবং যুক্ত পারি, এটা আপনার এখতিয়ার রয়েছে। নিঃসন্দেহে আপনি প্রশংসার উপযুক্ত এবং আপনি সর্বোচ্চ সম্মানের অধিকারী। এই এবং আর আপনি যে দুইটা শব্দ বললাম এই দুইটাকেই ব্র্যাকেটে লিখে দিবেন, অথবা আপনি শুধুমাত্র আপনি দ্বারাও, শুধুমাত্র এবং দ্বারাও অনুবাদ করতে পারেন, শুধুমাত্র আপনি দ্বারা না। আপনি লিখলে এবং আনবেন, আর এবং লিখলে আপনার ইচ্ছা রয়েছে আপনি লিখতেও পারেন নাও পারেন। তাহলে আমি দুইটা দ্বারাই অনুবাদ করে দেখাচ্ছি। নিঃসন্দেহে আপনি প্রশংসার উপযুক্ত এবং সর্বোচ্চ সম্মানের অধিকারী, আর এবং আর আপনি আনলে এভাবে অনুবাদ হবে, নিঃসন্দেহে আপনি সম্মানের উপযুক্ত এবং আপনি সর্বোচ্চ সম্মানের অধিকারী। আর আপনি না আনলে অনুবাদ হবে এরকম, নিঃসন্দেহে আপনি প্রশংসার উপযুক্ত এবং সর্বোচ্চ সম্মানের অধিকারী। তবে অবশ্যই এবং আর আপনি এটাকে ব্র্যাকেটে লিখবেন। আশা করি আজকে ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। আজকে ক্লাসটি একটু বেশি লম্বা হয়ে যাওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার ক্লাসগুলো খুবই লম্বা হয়ে যায়, কারণ হলো আমি চেষ্টা করি ছাত্রদের মনে যে সমস্ত প্রশ্ন আসে সে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করি, এবং আমি চেষ্টা করি যে আমার এই ক্লাসটা যেন একটা গবি ছাত্র অর্থাৎ মেধাবী ছাত্রের জন্য খুব সহজেই বুঝতে পারে, তার জন্য যেন এই ক্লাসটা উপযোগী হয়। এ কারণে আমি চেষ্টা করি খুবই সহজে ভেঙে ভেঙে একটা শব্দকে একটা বাক্যকে তিনবার চারবার বলা, যাতে করে প্রত্যেকটা ছাত্রই আমার ক্লাসগুলো বুঝতে পারে। এ কারণে যারা মেধাবী রয়েছেন তারা আল্লাহর জন্য রাগ করবেন না, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আসুন এখন আমরা জেনে নেই দুরূদ শরীফ এর মধ্যে কোথায় কোথায় ওয়াকফ করলে আপনার অনুবাদটা খুবই সুন্দর হবে এবং যারা আহলে আরব অর্থাৎ যাদের মাতৃভাষা আরব তারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনি আরবি ভাষায় খুবই পাণ্ডিত্য অর্জন করেছেন, পাণ্ডিত্য অর্জন করেছেন। পণ্ডিত্য এটা ভুল, পাণ্ডিত্য উচ্চারণ হবে। যাই হোক, আমরা এখন দেখে নেই কোথায় কোথায় ওয়াকফ করলে অনুবাদটা সুন্দর হবে।
اللهم صل على محمد وعلى آل محمد।
এখানে ওয়াকফ করতে পারেন, প্রথম ওয়াকফ। দ্বিতীয় ওয়াকফ করবেন এখানে।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم।
এটা হলো দ্বিতীয় ওয়াকফ। এখন আমরা তৃতীয় ওয়াকফ নিয়ে আলোচনা করব।
إنك حميد مجيد।
এখন আমরা চতুর্থ ওয়াকফ নিয়ে আলোচনা করব।
اللهم بارك على محمد وعلى آل محمد।
এখন আমরা পঞ্চম ওয়াকফ নিয়ে আলোচনা করব।
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم।
এখন আমরা ষষ্ঠ ওয়াকফ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
إنك حميد مجيد।
এটা হলো ষষ্ঠ ওয়াকফ। আসলে এর থেকেও আরো বাড়ি ওয়াকফ করা যায়, সেগুলো হলো এরকম যে, তবে সেই অনুবাদটা এই যে মাত্র যে ছয়টা ওয়াকফ বললাম, এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ ওয়াকফ। এখানে ওয়াকফ করলে আপনার অনুবাদটা সবচেয়ে ভালো হবে। তবে আপনি এর থেকেও যদি আপনার নিঃশ্বাস কম হয় তাহলে আরো ছোট ছোট ওয়াকফ করতে পারেন। তাহলে এই যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, দুইটা ওয়াকফ গেল। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, তিনটা। ওয়া আলা আলি ইব্রাহিম, চারটা। ইন্নাকা হামিদুম মাজিদ, পাঁচটা।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ,
ছয়টা।
ওয়া আলা আলি মুহাম্মাদ, কামা বারাকতা আলা ইব্রাহিম,
সাতটা। অষ্টম ওয়াকফ।
ওয়া আলা আলি ইব্রাহিম,
নবম ওয়াকফ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা হলো দশম ওয়াকফ। আসলে কিছু কিছু জায়গায় আমার টান একটু বেশি হয়ে গেছে, তবে যাই হোক, মাসালা হলো এই যে আপনার টান বেশি হলে সমস্যা নেই, কম হলে সমস্যা। আসলে এখন আমার এই ক্লাসটা দেখার পর অনেকেই বলতে পারেন, ভাই আপনি ক্লাস করাচ্ছেন তালিমুল ইসলাম কিন্তু পুরো তাজবিদ নিয়ে আসতেছেন। আসলে অনেক ছাত্রই আছে এরকম যারা দুরুদ শরীফের মধ্যে আপনার ওয়াকফের ক্ষেত্রে মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। এই কারণে আজকে আমি ওয়াকফ কোথায় কোথায় করলে ভালো হয় সেটা বলে দিলাম, কেউ রাগ করবেন না। এটাকে ক্ষমা দৃষ্টিতেও দেখতে পারেন অথবা আপনাদের কল্যাণার্থেও দেখতে পারেন, এটা আপনার ব্যক্তিত্বের উপর নির্ভর করবে। সকলে ভালো থাকবেন। আজকের ক্লাস আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।